আম্মুর গাছে কত সুন্দর ধুন্দুল হয়েছে। এই ধুন্দুলগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে এত মজা লাগবে। আর এই দেখুন, আসলে টাটকা টাটকা শাকসবজি খেতে যে ভালো লাগে। এই যে ছোট ছোট এখনো বোম্বা মরিচ ধরছে। ও আরো বৃষ্টি হওয়াতে গাছগুলো সবুজ সবুজ দেখতে যে কি ভালো লাগতেছে। আর দেখুন এই যে টগর ফুল, ফুল গাছেই সুন্দর। এই যে করলা। আর এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার আম্মুর আম। জামাই আমার কচু খায় না, ইনশাল্লাহ জামাইকে কচু খাওয়াবো। সে লতি খেয়েছে যাতে কচুও খাবে ইনশাল্লাহ। এই যে পুদিনা পাতাগুলো যা সুন্দর লাগতেছে। এই যে মরিচ গাছ, পেয়ারা গাছে ফুল দিছে। আম্মুর ছাদ বাগানে আসলে কি যে ভালো লাগে। আর বৃষ্টি হওয়াতে না চারপাশটা কত যে মানে ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে। আর এই যে দেখুন ডাঁটার শাক, ডাঁটা হয়েছে। আমার নানুর হাতে ডাঁটা খেয়েছিলাম প্রথম ফার্স্ট, ওই থেকে আমার ডাঁটা খুব ভালো লাগে। ডাঁটা মাছের মাথা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। এই যে খুব মিস করব যখন আম্মুরা চলে যাবে, তখন খুব মিস করব এগুলো। এই যে গাছের পাকা লাল মরিচ। আর এই যে দেখুন সবেদা গাছ। আর এই যে দেখুন কালি মরিচ। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে কচি কচি পাতা আম গাছে, মাশাল্লাহ দিয়ে আম্মু যাই রুকে যত্ন করে দেখে হয়। আর দেখুন আমার আম্মু মুরগি সবগুলো জবা করে দিছে, একটা একটা করে সবগুলো জবা করে দিছে। খালি মাহাদির নামে যেটা রাখছে, মানে দেশি মুরগি, এই যে ও আছে, আর একটা রাতা আছে, আর একটা কিছুও নাই। তো খুব কষ্ট লাগতেছে এই মুরগিগুলোর জন্য। আজকেও মুরগির মাংস দিয়ে ভাত খেলাম।
মাশাআল্লাহ, দেখেছেন মুরগির ডাক? কার কার ভালো লাগে এই মুরগির ডাকটা? আমার তো খুবই ভালো লাগে, খুব খুব খুব। এই যে আমার আম্মুর কাছে আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন পেজটা প্লিজ।